আসসালামু আলাইকুম। আজ দুঃখ ভরা মন নিয়ে কিছু কথা বলতে আসলাম। আজকে ফিলিস্তিনের যে অবস্থা, যে করুণ দশা, বিশ্ব বিবেক ঘুমিয়ে আছে। আপনারা জানেন, ইসরায়েলে যুদ্ধবিরতি লংঘন করে ব্যাপক বোমা হামলা ফিলিস্তিনে করেছে। ফিলিস্তিনের মানুষ, একটি নিউজের সাথে কথা বললাম, ওনারা বলল যে, ভাই মেসেজে বলল যে অ্যাকচুয়ালি জানাজার করতে দাঁড়িয়েছে, সেখানে বলতে বোমা হামলা করেছে। কি করুণ দশা! আর আরব বিশ্ব ঘুমিয়ে আছে, জানি না তাদের কখন ঘুম ভাঙবে। মুসলিম ৫৭টা রাষ্ট্র জোটবদ্ধ হতে পারল না, সেই ইহুদির সাথে আতাত করে চলছে। যুদ্ধবিরতি লংঘন করে প্রায় ৫০০ অধিক মানুষকে হত্যা করেছে। আপনারা জানেন, সেই হিটলাররা তাদেরকে জন্মভূমি থেকে উচ্ছেদ করে, তাদের কোনো ভূমি ছিল না, এই আরব বিশ্ব তাদেরকে জায়গা দিল। সেই আরব বিশ্বের মাথার উপরে বসে তারা আজকে এই কার্যক্রম চালাচ্ছে, আর বিশ্ব বিবেক বসে আছে, আন্তর্জাতিক সংস্থা বসে আছে। আসলে আমার মনে হচ্ছে আন্তর্জাতিক সংস্থা তারা যদি ইচ্ছা করে, আমার মনে হয় তাদের করার কিছু নাই, কারণ মুসলিম বিশ্ব একতাবদ্ধ নয়, সব আমেরিকার পাঁচাটা গোলাম। আজকে কথা বলতে বুকটা ফেটে যাচ্ছে, কথা ভিতর থেকে আসতেছে না। বাংলাদেশে ইসরায়েলি পণ্য ভয়াবহ আকার ধারণ করেছে। ইসরায়েলি পণ্য প্রত্যেকটা ক্ষেত্রে ইয়াং জেনারেশন হতে ব্যবহার করতেছে। এই কোমল পানি, বিভিন্ন সাবান, কসমেটিক মেয়েরা আসলে এরা জানেই না যে এটা কাদের প্রোডাক্টস, এরা বোঝেই না এই সম্বন্ধে। আমাদের ইয়াং জেনারেশন এখনো ঘুমে বিভোর হয়ে আছে, কবে যে আল্লাহ তাদের ঘুম ভাঙাবে। সব অন্য সংস্কৃতির মধ্যে তারা চলে আসে। ইসলামকে আঁকড়ে ধরার মন মানসিকতাই তাদের ভিতরে নেই। বিশেষ করে আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী ভারত ইসরায়েলের পক্ষ নিয়েছে শুরু থেকেই। এই মোদী সরকার, আরএস, বিজেপি এরা ইসরায়েলের পক্ষ নিয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন ভারতে যেই ট্রানজিট শুরু করেছে মসজিদ ভাঙ্গার, সম্রাট আকবরের সমাধি সরায় নেওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা তারা করতেছে। আসলে মুসলিম উম্মাকে একটা ধ্বংসের তার প্রান্তে নিয়ে গেছে। আমাদের ধর্মীয় নেতাদের মধ্যে কিছু মানুষ ওই যে একটা কালে একটা ইসলামিক সাহিত্য, ইসলামিক গজল লিখেছিল একজন, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। কেউ এক কালেমায় ফাঁসির মঞ্চে চলে গেছে, এক কালেমায় কেউ রুটি রুজি করে করে খাইতেছে। পরিস্থিতি এত ভয়াবহ রূপ ধারণ করেছে, সাধারণ মানুষ বিভ্রান্তির মধ্যে আছে। কোথায় যাবে, কোথায় গেলে সঠিক ইসলামের দেখা পাবে, একটা ব্যাপক মেসাকারের মধ্যে দিয়ে আছে। কি যে সমাধান দিবে। তবে হ্যাঁ, একটা আলোর দিশা বাংলাদেশের ভাগ্য আকাশে দেখা যায়। তাদের কার্যক্রমগুলি খুব সুন্দর দেখা যায়। আমি মনে করি মোটামুটি ভালো দিক তারা। ভারতে একের পর এক মসজিদগুলি আরএস গেরুয়া বাহিনীগুলি ভেঙে দিচ্ছে, সেটা নিয়ে কেউ কথা বলে না। সে দেশে মিডিয়াগুলি চাটুকারিতা করতেছে। এই ইসরায়েলের পক্ষ নিয়েছে ভারত, ভারতের প্রোডাক্ট আমরা বয়কট করেছি বাংলাদেশ থেকে, তাও অহরহ মানুষ ব্যবহার করতেছে। কেন রে ভাই? দেশি পণ্য ব্যবহার করো, অন্য রাষ্ট্রের পণ্য থেকে ইম্পোর্ট করো। প্রত্যেকটা দোকানে দোকানে ব্যানার দাও, দেশীয় পণ্য কিনেন, ইসরায়েলি পণ্য কিনবেন না, তারা অবশ্যই কিনবে আমার মনে হয়। দোকানদারগুলিও যদি একটু ভালো একটা দিক পরিবেশন করে, ভালো কথা বলে, অবশ্যই ব্যবহার করবে তারা। বাংলাদেশি কোম্পানিগুলিকে ভালো একটি পরামর্শ দিতে চাই, আপনারা মালের কোয়ালিটি ভালো করেন, বরঞ্চ 2 টাকা রেট বাড়ান, 5 টাকা বাড়ান, মানুষ কিন্তু কিনবে যদি প্রোডাক্টস ভালো হয়। অন্য রাষ্ট্রের প্রোডাক্টসের প্রতি আগ্রহতা কমে যাবে, কিন্তু প্রোডাক্টস ভালো হতে হবে, আপনার পণ্যটি ভালো হতে হবে। তারা কিন্তু বেশি দাম দিয়ে কিনতেছে, ভারত থেকে বিভিন্ন মাধ্যম থেকে আনতেছে, তারাও করতে পারে। তবে একটা জিনিস, শুরু থেকে শেষ পর্যন্ত ইরান ইয়েমেনের হুতি বিদ্রোহী সানাউল্লাহ সাহেব মুখপাত্র ইয়েমেনের, তারা খুব একটা ভালো ভূমিকা রেখেছে। তারা গাজাবাসীর পাশে, ফিলিস্তিনের পাশে সবসময় তারা দাঁড়িয়েছে, সর্বটুকু দরকার। আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই। আগামীতে কিছু কথা বলবো। আজকে কথা বলার মন মানসিকতা হারাই ফেলেছি তাদের করুণ দশা দেখে। আমরা তো দাদা খুব ভালো আছি, শুক্রিয়া আল্লাহর কাছে। ভালো থাকবেন, একজন সচেতন নাগরিকের দায়িত্ব পালন করবেন। ধন্যবাদ সবাইকে।